গাইস, যে ঘরটা দেখতে পারতাছেন, এটা যখন আমরা বাপ মা থেকে আলাদা হয়ে যাই একদম ফার্স্ট, মানে বাপ মা থেকে আলাদা বলতে আমরা যখন আলাদা দুজনে একসাথে রুম নেই, ঠিক আছে, তখন কিন্তু আমি কোনো কাজ করতেই পারতাম না, কাজ জানিও না আমি কি কাজ করব। আজ থেকে প্রায় দেড় বছরের আগে, দেড় না দুই বছর হইব, মাঝখানে দুইটা রোজা গেছে, আজ থেকে দুই বছর আগে, ঠিক আছে, যখন আমি বিয়া করি, মানে আলাদা হয়ে যায় বাপ মার থেকে, তখন এই যে একটা পার্টি ছিল মাত্র, তা ওই বাড়িটা দিছে কি আমার বাপে কিনা দিছে আমারে, দুইটা বালিশ একটা পাটি কিনা দিছে, ঠিক আছে, আমার বাপে আলাদা করে দিছে।
হুম।
তখন আমি ঘর ভাড়া কই দেখতে দিব এটাও আমি জানতাম না। তো তারপরে দ্বিতীয় দিনে এই যে আমার বাপে আমার একটা আলমারি কিনা দিছে, বালতি কিন আচ্ছা খানা ডলি কিনা দিছে, বালতি কিনা দিছে, চেয়ার কিনা দিছে।
আলমারি না, খানা ডলি।
তখনও আমি কোনো কাম করতে পারি না। আমাদের
এই মানে টুকিটাকি যা লাগে, পাতিল বাড়ি যা লাগে এইসব।
এ টু জেড মানে এখানে যা ছিল তখন আমার পকেটে এক টাকা পরিমাণ ছিল না, ওর পকেটে পাইবো কত টাকা পাইবো কই?
আমি কই টাকা।
তখন ওরা আনতে পারতো না, মানে কাঁচা বাজার ছিল না ঘরে আর কি। তো আমার বাপের হোটেল থেকে আমরা ভাতাই না খাইতাম, ঠিক আছে। তো তখন আমার বাপের দোকানে আমি মানে মানে স্টাফ হিসেবে কাম কাম করা শুরু করি। তো ওইখান থেকে আজকে যে আমার ঘরে কি নাই আল্লাহর রহমতে বাপ মার দোয়ায় সবই আছে। তো ওই ঘর ভাড়াটা দিয়েছিল আমার মায়, আর ওই ঘরের জিনিসপত্র সব আমার বাবা কিনা দিছে। তখন কিন্তু আমিও কোনো কাম করি না, ও কোনো কাম করে না, আমি না করলেও কেমনে কাম করবো। তারপর আমার বাপে বললো আমার দোকানে থাক, তো আব্বার দোকানে থাইকা মনে করেন ওই ঘরের তো জিনিস সব বাপ কিনা দিছে। আর এখন এই ঘরে তো আল্লাহর রহমতে সব আছে এ টু জেড।
মানে শুরুই করছে আমার শ্বশুর, শ্বশুর শাশুড়ি এরাই শুরু করে দিছে, এটাই বেশি যে।
না, তারপরও সবচেয়ে বড় কথা হয়েছে কি, আল্লাহর রহমত আর বাপ মার দোয়াটা মেন, ঠিক আছে।
হুম।
আপনার যদি বাপ মার দোয়া না থাকে, যদি ওর বাপ মার দোয়া ওর সাথে না থাকতো, ভাই সংসার এটা টিকবো কেমনে? আমার আমি কোনো কাজ করি না, ওই কোনো কাজ করে না, আমাদের এক টাকা মানে ক্যাশ নেই। বিয়া করছি হুচুকে, ঠিক আছে, মানে মন চাইছে আর লিয়া ভাগজি বিয়া করে লাইছি, শেষ কাহিনী। কিন্তু পরের দিন যে কি দিয়া ভাত খামু, রাইতে যে কই থাকবো, ওরকম কোনো জায়গা ছিল না। তারপরও আমি মানে বিয়া করে ফার্স্টে ছিলাম আমার নানির সাথে কয়েকদিন ছিলাম, ঠিক আছে। তারপরে আয়সা বললাম দুই তিন মাস সাত মাস ছিলাম।
কয়েকদিন না, প্রায় সাত মাস এরকম হইব, সাত মাস।
তারপর আয়সা বললাম চট্টগ্রাম, আয়সা আলাদা রুম নিলাম। কিন্তু রুমের ভাড়া ভাই কি কমু ভাই। তো আমি এটাই আপনাদেরকে বলতে চাই যে এই থেকে আজকে এই এই পর্যন্ত আপনারা দেখতেছেন আমাদের ঘরে আল্লাহর রহমতে আমি যে ফোনটা চালাই ফোনটার দামই দেড় লাখ টাকা, তাহলে বুঝেন কতটা ভালো রাখছে আল্লাহ আমাদেরকে।
আচ্ছা, তুমি কোনোদিনও ভাবছো যে আমি এই ছবিটা তুলছি বা এটা দিয়ে আজকে ভিডিও করবা বা দুঃখ প্রকাশ করবা?
না, এটা বড় কথা যে ছবিগুলো দেখতেছেন, এই ছবিগুলো ওর একটা অ্যান্ড্রয়েড মোবাইলে তোলা ছিল, তো আইফোন সিক্স এস তোলা ছিল, ওটা আমার গুগল গুগল ফটোতে ছিল।
অ্যান্ড্রয়েড না, সিক্স
আমি কালকে দেখতে দেখতে তারপরে মনে পড়লো না এটা নিয়ে একটা ভিডিও করা উচিত, কিছু বলা উচিত এটা নিয়ে।
আমি এমনিই তুলছি, ভাবছি যে আজকে এরকম আছে কালকে অন্যরকম হয়ে যাবে, এই কারণে আর কি তুলছিলাম।
হ্যাঁ তো যাই হোক ভাই, সবাই আমি একটা কথা বলি, আমি ভিডিও করে দেখে যে আমার পরিবর্তন হয়েছে এরকম না, ঠিক আছে? আমার বাপ মার দোয়া ছিল, ওর বাপ মার দোয়ার সাথে ছিল। মানে ভাই জীবনে যত যাই করেন বাপ মার অভিশাপ কেউ নেবেন না, বাপ মার দোয়া নেওয়ার চেষ্টা করবেন। আর নিজের তো একটু চেষ্টা থাকা লাগবে ভাই। এখন মানুষ আমার খারাপ বলবো, কেউ ভালোবাসবো, কেউ ছবি তুলবো, কেউ গালি দিব, ঠিক আছে? তো সব মিলায় ভাই আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, এখান থেকে এখানে আসতে পারছি, এটাই অনেক। আর আপনাদেরকে মনে হলো যে একটু দেখাই, সেজন্য দেখাইলাম ভাই, ঠিক আছে? তো আপনাদের মানে ভিডিওটা দেখে কি মনে হইলো একটু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।